আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আসলে বাঙালি, পদে পদে বিপদে পড়ি। কেননা আমরা হচ্ছে ওই দেশি কোম্পানি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট ব্যবহার করব। তো আমরা যে দেশি প্রোডাক্টগুলো ব্যবহার করি, আসলে এর যেগুলো মার্কেটে লঞ্চ হচ্ছে, তারপরে এগুলো কোনো স্পেয়ার পার্টস এরা বাজারে ছাড়ে না। তার কারণে একটি প্রোডাক্ট কেনার পরে যদি কখনো ওই প্রোডাক্ট নষ্ট হয়, সবারই কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে কেনা হয়। এই প্রোডাক্টের কোনো হচ্ছে স্পেয়ার পার্টস পাওয়া যায় না। এই স্পেয়ার পার্টসের জন্যই এই প্রোডাক্টগুলো বাদ হয়ে যায়, বাজেয়াপ্ত হয়ে যায়। পরবর্তীতে আবার টাকা ম্যানেজ করে আবার সেই প্রোডাক্টগুলো কেনা লাগে। যেমন হচ্ছে এই একটা ফোন, এটা হচ্ছে সিম্ফনি হচ্ছে Z42 pro. এই মডেলটা কেনার পরে এই মডেলটা পড়ে যায়, যে কোনোভাবেই হোক ফোনটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে একটা পার্টসের জন্য 4 মাস ধরে ঘোরা হচ্ছে এদের শোরুমগুলোতে, এদের হেড অফিস থেকে শুরু করে সব জায়গায় ফোন দেওয়া হয়েছে, কিন্তু এই প্রোডাক্টের কোনো এদের যে স্পেয়ার পার্টস এটা আছে মার্কেটে নেই। তাহলে যার স্পেয়ার পার্টস থাকবে না মার্কেটে, সেই প্রোডাক্ট কেন এরা বাজারে লঞ্চ করে? তো এই বিষয়টা হলো আমরা কিভাবে দেশীয় প্রোডাক্ট ব্যবহার করব। যেমন অন্য অন্য প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, তারপরে স্যামসাং বলেন, অন্য অন্য মডেলের যে ফোনগুলো পাওয়া যায়, এগুলোর পার্টস আছে অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু এই দেশীয় কোম্পানি সিম্ফনি কেন যে এরা হচ্ছে এই প্রোডাক্টগুলো ব্যবহার স্পেয়ার পার্টস হচ্ছে বাজারে দেয় না, আমার সন্দেহ হয়। তাই দেশীয় কোম্পানিগুলোর উপর থেকে আস্থা হারিয়ে যাচ্ছে দিন দিন। ধন্যবাদ সবাইকে।